তোর না কইলাম ভালো করে ধরে নিস মাইলে, গাখীর হান্ডি দিলি না ঢাইলে।
আমি কি ইচ্ছা করে দিছি দিলে পালাটা তুমি তিয়া নাটা খালে তেলে। কাকা তুমি কোন দিকে আইলে? আবার দি আতো পাইলে।
ও ঠান্ডার দিন আইসে দেখে পিঠা খাইবার চলে বাড়তে, পাইলে করে আধা কেজি গাখীর আনলাম তাইতে।
ই আধা কেজি গাখির আল্লাহ বেতে ই গোষ্ঠী উঠতে পিঠা খাইবা তাতে।
গোষ্ঠী হুদ্দে কেমন খান লাগে সেটা আমি জানি। গাখীরের মধ্যে মিশিয়ে দেবো পাঁচ কেজি পানি।
গাখিরের মধ্যে মিশাইবে পানি, তাহলে খানা আমি এক বালতি আনি।
পাই খারা কইছি দেখে মিলাম না পানি, নুজাই গাখীর আরো চার পাঁচ কেজি কিনি।
হ্যাঁ গাখির বেশি করে কিনবার যাবো, পিঠা খাইলে ভালো করে খামু।
আচ্ছা বুঝলাম, পিঠা তো ভালো করে খাবি, এ বেশি করে গাখীর আন কোনে পাবি?
এই সময় যদি গাখির বেশি করে কিনতে তখন করে নাকি না চিনতে।
হিসুমকে তো আমি গাখীর কিনুম বলে যাই নাই, আর যাই নি আধা কেজির বেশি গাখীর পাই নাই।
সেই জন্য তো কয় একটা গায়ে কেন আগে বেতে তো গাখির রান্নায় নাকি।
দেখছেন গাই কিনাটা কি বড় কথা? গায়ের খাওয়া হবে কি তোর বাপের মাথা?
দশেন আমি গেলাম ভালো কথা, হেনাটা লোকে আমার বাপের মাথা।
কে তোর বেটা ঘাস কাটবার কইলে মুশকিল লাগে, আর তুই গাই কেনার কথা কস আগে আগে।
উম মেনসে গেলে খের খাওয়া গুড় বলে, আর তুমি খালি থাকো ঘাস কাটার তলে।
দেওয়াছেন ওরা আমি কি দিয়ে বুঝাই? পেশাল বাদলা গাখীর কিনুম নুজাই।
হন যায় আগে গাখির কিনে আনি, তুমি কিরম যে গাই কিনবা সেটা আমি ভালো করে জানি।
এ দা পাইলাটা ভালো করে নি ধরে, আবার গাখীর যাই না জানি পরে।
কাকা গাখির পাওয়াটাই তো কষ্ট, আনঙ্গ পিঠা খাওয়াবো নষ্ট।
সেজন্যই তো কই পিঠা সিটা খাম না, দেশ নেই সারা বাড়া ঘুরেও গাখীর এক কেজি পাম না।
কাকা গাখির একখানে পাইবে কিন্তু মেলা দূর, তুমি কি যাইবে?
হে নু দূর এক কথা নাই, কিন্তু যায় জানি গাখীর ভাই।
তোর না কইলাম ভালো করে ধরে নিস মাইলে, গাখীর হান্ডি দিলি না ঢাইলে।
আমি কি ইচ্ছা করে দিছি ডাইলা পালাটা তুমি তিয়া না খালে তেলে।
বাইতে না যাই, গাখীর কিনবার যাম না। ই বছর এরকম সাদের পিঠা আর খাম না।
No, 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 no.